এখানে অনেক ফল দেখতে পাচ্ছেন, যার মধ্যে একটা মূল পেয়েছি, আলু পেয়েছি, যাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় পাচিরাইজস। এর বাংলা নাম আছে সুন্দর, শঙ্খ আলু, যাকে শঙ্খ আলু বলা হয়। এই শঙ্খ আলু নামটা পরিবর্তিত হয়ে দেশের কোনো কোনো জায়গায় এটার নাম হয়েছে শাক আলু। এটা দেখতে অনেকটা শঙ্খের মতো, এই কারণে এটাকে শঙ্খ আলু বলা হয়। বিশেষ করে এই যে গরমের সময় আসছে, এটাকে ফ্রিজের মধ্যে রেখে তারপর ঠান্ডা হওয়ার পর ফ্রিজ থেকে বের করে এটাকে ছিলে যদি আপনারা খান, খেতে বেশ সুস্বাদু, একটু হালকা মিষ্টি স্বাদের হয় এবং এটা একটা পুষ্টিকর খাবার, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি খাবার, কাঁচা খেতে হয়, বেশ চমৎকার। আপনারা চাইলে বাজার থেকে কিনে এটা খেতে পারেন। এখন রাস্তার পাশে যদি যান তাহলে দেখবেন যে এই যে শঙ্খ আলু নিয়ে বসে আছে। ভাই, আপনারা এটার আপনারা এটাকে কি নামে ডাকেন?
স্যার আমার এটা এটা এটার নাম হচ্ছে কিশোর আলু বলা হয়।
ও, কিশোর আলু বলা হয়।
কিশোর আলু, শঙ্খ আলু। এটা এটা বিক্রি আলহামদুলিল্লাহ খুব ভালো হয়।
বিক্রি হয় কেমন?
উত্তরবঙ্গের লোক সবচেয়ে বেশি খায়।
এটা কত করে কেজি?
আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। একটা সুস্বাদু আলু, মূল মাটির নিচে হয়।
আশি টাকা কেজি।
এটা ফেবাসি পরিবারভুক্ত একটি উদ্ভিদ এবং এই মূলটা বিশেষ করে ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে বেশ সুস্বাদু। আপনারা চাইলে ট্রাই করতে পারেন।